চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে।
আজকে আপনি আমাদের কাছ থেকে চারা নিয়ে যাচ্ছেন ছয় হাজার পিস বারো মাসি থাই গোল্ডেন এইট পেয়ারার চারা।
জি জি জি।
তো আপনি চারাগুলো কোথায় নিয়ে যাচ্ছেন?
আমি কটন টেস্টার পিন সুতার মিল। না, জি।
নারায়ণগঞ্জ আড়াই হাজার থেকে আসছেন। তো এই যে এতগুলা চারা আমাদের কাছ থেকে কেন নিচ্ছেন?
এ খুবই সুনামের পেয়ারা, গোল্ডেন থাই এইট পেয়ারা, সুসম্মত চারা, এই জন্য।
এই জন্য নিয়ে যাচ্ছেন। আচ্ছা, এই যে টেক্সটাইল মিল নারায়ণগঞ্জ আড়াই হাজার থানা, তা উনি যে এতগুলা চারা আমাদের কাছ থেকে নিচ্ছে, উনি কত বিঘা বাগান করবে?
জি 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 জি। উনি পঁয়ত্রিশ বিঘা।
পঁয়ত্রিশ বিঘা বাগান করবে আমাদের কাছ থেকে চারা নিয়ে, গোল্ডেন এইট পেয়ারা চারা নিয়ে, তাই তো?
জি জি জি।
তা আপনি যে চারাগুলো নিয়ে যাচ্ছেন আপনি সন্তুষ্ট কিনা?
হ্যাঁ, আমি খুব সন্তুষ্ট।
আমাদের ব্যবহার বা আমাদের যে চারাগুলো দিচ্ছি সবকিছু মিলে আপনি সন্তুষ্ট কিনা?
জি, আমি খুব সন্তুষ্ট।
তো আমাদের কাছ থেকে অন্য কেউ চারা নিয়ে বাগান করতে পারে কিনা?
জি, পারবে।
পারে। আমরা কি সঠিক জাতের চারা দিয়েছি?
হ্যাঁ, জি।
আপনি আমাদের বাগান দেখছেন, পেয়ারা নিয়ে যাচ্ছেন, সবকিছু ভালো লাগছে, তো নিঃসন্দেহে মানুষ আমাদের কাছ থেকে চারা নিতে পারে, তাই তো?
দেখ দেখ হ্যাঁ, ভালো লাগছে খুব। জি জি জি
তো দর্শক বন্ধুরা দেখেন, চাচার সাথে কথা বললাম, চাচা কিন্তু আমাদের কাছ থেকে টেক্সটাইল মিলের মালিক, কটন মিল, তো ওনার জন্য ছয় হাজার পিস বারোমাসি থাই গোল্ডেন এইট পেয়ারা চারা নিয়ে যাচ্ছেন।
জি
তো উনি আমাদের কাছ থেকে এই কারণে নিচ্ছেন কারণ আমরা নিজেরা চাষ করি এবং আমরা নিজেরা চারাগুলো উৎপাদন করি, যার কারণে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাতের চারাগুলো তিনি আমাদের কাছ থেকে নিয়ে যাচ্ছেন, তাই তো চাচা?
জি জি জি।
আচ্ছা, তো চাচার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। চাচা গত দুই দিন যাবত আমাদের সাথে কথা হচ্ছে, তো এই চারাগুলো নিচ্ছে, আমি সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। চাচাকে যে চারাগুলো দিচ্ছি সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি সবাইকে। দেখেন, এগুলো হচ্ছে খুবই সুস্থ সতেজ চারা আমরা দিচ্ছি, বারো মাসি থাই গোল্ডেন এইট পেয়ারা চারা। আমরা এই যে গাড়ি সাজানো চলছে, আমরা সেটাও দেখাই দিচ্ছি, এই যে দেখছেন। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ধরনের চারাগুলো সংগ্রহ করতে পারবেন। দেখছেন, এগুলা যাবে নারায়ণগঞ্জ আড়াই হাজার থানায়, textile mill cotton cotton factory. তা ওনাকে আমরা দিচ্ছি ছয় হাজার পিস বারো মাসি থাই গোল্ডেন এইট পেয়ারার চারা। এই যে দেখছেন, খুবই সুস্থ সতেজ চারা। তা আপনারা চাইলে এই ধরনের চারাগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে বারো মাসি একটা জাত, উচ্চ ফলনশীল বারো মাসি থাই গোল্ডেন এইট পেয়ারার জাত। তো এই চারাগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন আমাদের হক এগ্রো ফার্ম নার্সারি থেকে। তো এখানে সাজানো চলছে, দেখছেন, এই যে দেখছেন চারাগুলা। তো এগুলো অনেক চারাতে ফুল ফল অলরেডি চলে আসছে, তবে এই চারাগুলোর ফুল ফলগুলো এখন প্রুনিং করতে হবে, ঝোপালো হলে গাছে ফল রাখতে হবে।
তা আমরা নার্সারি থেকে ঠিক এভাবে ক্যারেটে করে সাজিয়ে নিয়ে আসছি, নিয়ে এসে কিন্তু আমরা গাড়িতে সাজিয়ে দিচ্ছি। এই যে দেখছেন আমাদের লোকজনগুলা এই যে এখানে সাজিয়ে দিচ্ছে খুব সুন্দর করে। কিন্তু আমরা এই দেখেন লাইন বাই লাইন আমরা সাজিয়ে দিচ্ছি, একটা চারাও কিন্তু ইনশাল্লাহ নষ্ট হবে না যেভাবে আমরা গাড়িগুলো সাজিয়ে দিই। তো যারা বেশি পরিমাণে চারা নেবেন ঠিক এভাবে করে পিক আপে বা ট্রাকে করে আপনারা আমাদের কাছ থেকে চারাগুলো নিতে পারবেন। তো এই পিক আপে কিন্তু আমরা ছয় হাজার পিস চারা দিয়ে দিচ্ছি। এই পিক আপটা হবে ছয় ফিট বাই নয় ফিট একটা পিক আপ, তাতে কিন্তু আমরা ছয় হাজার চারা আমরা ইনশাল্লাহ দিয়ে দিচ্ছি। এই দেখেন। তো আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের হক এগ্রো ফার্ম নার্সারি ভিজিট করতে আসতে পারবেন এবং চারা সাথে নিয়ে যেতে পারবেন। আমাদের নার্সারির ঠিকানা ঝিনাইদহ জেলা, থানা মহেশপুর, গ্রাম গৌরীনাথপুর, হক এগ্রো ফার্ম নার্সারি। আপনারা চাইলে যে কেউ যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশের আপনারা আমাদের নার্সারি এবং বাগান ভিজিট করতে আসতে পারবেন। আমাদের যোগাযোগ phone number zero one nine two eight চারশো নব্বই তিনশো তেত্রিশ। ফোন নাম্বারটা আবারও বলছি zero one nine two eight চারশো নব্বই তিনশো তেত্রিশ। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, চাইলে প্রবাসী ভাইরা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে চারা সংগ্রহ করতে পারবেন। চারাগুলো দেখছেন আমরা সাজিয়ে দিচ্ছি খুব সুন্দর করে। তো আপনারা চাইলে এইভাবে আমাদের কাছ থেকে চারাগুলো নিতে পারবেন। তো আমাদের ঠিকানা ঝিনাইদহ জেলা, থানা মহেশপুর, গ্রাম গৌরীনাথপুর, হক এগ্রো ফার্ম নার্সারি। তো চারাগুলো একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন ফুল ফল অলরেডি কিন্তু চারার মধ্যে আছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের হক এগ্রো ফার্ম নার্সারি ভিজিট করতে আসতে পারবেন। আমাদের ঠিকানা ঝিনাইদহ জেলা, থানা মহেশপুর, গ্রাম গৌরীনাথপুর। আমরা নিজেরাই চাষগুলা করি এবং আমাদের নিজস্ব মাতৃগাছ থেকে আমরা চারাগুলো গ্রাফটিং করে আমরা চারাগুলো উৎপাদন করে থাকি। দেখছেন এগুলো কলমের চারা হান্ড্রেড পার্সেন্ট। তো আপনারা এই চারাগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা সর্বনিম্ন এই ধরনের চারাগুলো সত্তর পিস চারা আমরা বিক্রি করে থাকি। আমরা ক্যারেটের মাধ্যমে চারা কুরিয়ারে করে থাকি। তো যারা বেশি পরিমাণে চারা নেবেন তারা এইভাবে করে কিন্তু এই পিক আপ এবং ট্রাকে করে চারাগুলো নিতে পারবেন। আমাদের নার্সারি বাংলাদেশ কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে নিবন্ধিত প্রতিষ্ঠান। এটা হান্ড্রেড পার্সেন্ট নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান। আপনারা চাইলে এই চারাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে আপনারা পেয়ারা চারা ছাড়াও কিন্তু আদার্স আধুনিক চাষ উপযোগী চারাগুলো পাবেন, যেমন কুলের চারা, ড্রাগনের চারা, মালটার চারা, বিভিন্ন লেবুর চারা এবং বিভিন্ন কুলের কিন্তু আধুনিক জাত আছে। সবগুলো জাতের চারা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা নিজেরাই চাষগুলো করি এবং চারাগুলো উৎপাদন করে থাকি। তো এইভাবে কিন্তু আমরা এই চারাগুলো সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি করে থাকি। তো অনেক প্রবাসী ভাইরা আছে যারা দেশের মাটিতে আপনারা বাগান করতে যাচ্ছেন, তারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করে চারা সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশেই কুরিয়ারের মাধ্যমে চারা দিয়ে থাকি। আমাদের যোগাযোগ phone number zero one nine two eight চারশো নব্বই তিনশো তেত্রিশ। ফোন নাম্বারটা আবারও বলছি zero one nine two eight চারশো নব্বই তিনশো তেত্রিশ। এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, চাইলে প্রবাসী ভাইরা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারবেন চারার জন্য।